কোনো সময় কুধারণা না করা। একটা সময় দেখা গেছে আপনার পাড়ার একজন পুরুষ একটা মহিলার সঙ্গে হাঁটতেছে। এখন আপনি দেখে বললেন, এই নারী তো ভালো না, এই পুরুষ তো ভালো না, কিন্তু হয়তোবা এই নারীটা তার বোনের সাথে চলে, হয়তোবা তার ভাইয়ের সাথে চলে। ইমাম মালিক রহমাহুল্লাহর একটি ঘটনা। ইমাম মালিক রাদিয়াল্লাহু রহমাহুল্লাহর জমানায় এক নারী তিনি সব সময় প্রত্যেকটা মৃত মানুষকে তিনি দাফন করতেন, প্রত্যেকটা মৃত মানুষকে তিনি ধোয়াইতেন। আমাদের এখানে অনেক মাওরা আছে, মানুষকে ধোয়ায়, মৃত নারীদেরকে ধোয়ায়, এলাকা এলাকা গিয়ে ধোয়ায়, কাফন পরায়। ওই এলাকার একটা নারী ছিল, যেই নারীটা এলাকার মধ্যে নারীদেরকে ধোয়াইতেন, তিনি খুব পরিষ্কার ছিলেন। তিনি এক নারীর লাশ ধোয়াইতে গেছিলেন পাশের বাড়িতে। পাশের বাড়িতে যখন তিনি লাশ ধোয়াইতে গিয়েছিলেন, তিনি হাত ধুলেন, পা ধুলেন, অজু করালেন, সব ধুলেন। যখন তার রানের মধ্যে হাত দিয়ে যখন তার পাটা ডলবেন এবং পানি দিবেন, এমন সময় তিনি কুমন্ত্রণা করলেন যে এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে। কিন্তু ওই পুরুষটা ছিল তার আপন ভাই। ওই নারী কুধারণা করলো যে এই নারী তো একদিন অমুক পুরুষের সাথে চলেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে, এই কথা বলার সঙ্গে সঙ্গে যে জায়গায় হাতটা ছিল, ওই জায়গার হাতের মধ্যে নারীর হাতটা আটকে গেল। ওই নারীর উরুর মধ্যে তার হাতটা আটকে গেল। এখন নারী যত চেষ্টা করে আর বাইর হয় না। ওই নারী যত চেষ্টা করে তার হাতটা বাইর হয় না। তার পাশে যে সতী সঙ্গী ছিল, সতী তার সাথী সঙ্গী ছিল, তাদেরকে ডাকলো, তারাও পারল না। এখন এলাকার মধ্যে সকলকে খবর দিল, কেউ কিন্তু পারল না হাতটা ছুটাইবার জন্য। এখন যে নারীর হাত আটকে গেল, ওই নারীর স্বামী বলল, যেহেতু ওই লোকটা মরে গেছে, ওই লোকটার উরু থেকে গোস্ত কেটে আমার স্ত্রীর হাতটা আলাদা করি। আর মৃত ব্যক্তির যে স্বামী বলল, না, ওই লোকের হাত কেটে দেওয়া দরকার। এভাবে নিয়ে একটা বিতর্কিত হয়ে গেল। দিন চলে গেল, রাত হবে, এমন সময় রাত হবে। রাত হওয়ার সঙ্গে এখন ওই নারী খাওয়া প্রয়োজন এবং জরুরত সারা প্রয়োজন, কি করা যায়? বিচারা যাইতে যাইতে মদিনার ইমাম আব্দুল মালিকের কাছে বিচার চলে গেল। আব্দুল মালিক যখন আসলেন, নারীকে বললেন, এ নারী, এই নারী, তোমার হাত কি জন্য আটকে গেছে তুমি একটু বলো, তুমি আমাকে একটু বলো। ওই নারী কোনো সব কথা বলল। বলার পরে আব্দুল মালিক কোনো রায় দিলেন না। তখন আব্দুল মালিক বারবার প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে, ওই নারী সঠিক কথাটা বলে না। হঠাৎ করে বললেন, নারী, আমি চলে যেতেছি, আমি চলে যেতেছি, তুমি তোমার